কি সর্বনাশ হয়ে গেল আমার
আল্লাহ, এই যে দিক দিয়ে পানি পড়তেছে, বৃষ্টি অনেক জোর, এই যে দেন না সব পানি দিয়ে, এই যে থাই গ্লাস লাগানো, তারপরে পানি আসতেছে কোথাতে, এটা নিয়ে যান।
আমি তো মুছে গেলাম।
তো ভিডিওটা রাত্রে থেকে শুরু করে দিলাম। তো দেখেন এই যে আমার পুরো পাকের ঘর পানি দিয়ে সব তলাইতেছে। এদিক দিয়ে একটা ন্যাকড়া না দিলে পুরো ইয়াতে যাবো ডাইনিংয়ে, ন্যাকড়া দিয়ে দেন। এই যে আমার মনে হয় এদিক দিয়ে কালকে বলতে হবে মিস্ত্রির। এই যে দেখেন ফাঁকা বেশি হয়ে গেছে, এই যে ট্যান টুপ টুপ করে পানি পড়তেছে, কি সর্বনাশ হয়ে গেল।
ফাঁকা বেশি হয়ে গেল।
এদিক দিয়ে দিলে ভিজবো না সব। তো মা এদিক দিয়ে সব মোছামুছি করতেছে। তো ভাবি তো শুয়ে পড়ছে, তো জানিই না।
সর্বনাশ হয়ে গেল আমার বাসায় পানি দিয়ে সব করে
এই দেখেন পানি দিয়ে পুরা ইয়ে করতেছে মা। এদিক দিয়ে দেন, ওদিক দিয়ে থাক, পাইপ পাইপ না, গ্যাসের চুলার পাইপ সরাই দেন, আর ইয়ে করেন না, দেখছেন? এদিক দিয়ে দিয়ে দেন, নাহলে পানি পুরা যাইব গা। সারা রাত বৃষ্টি হলে উপায় ছাড়া।
এত বৃষ্টি হইলে ভাবছি কি করে।
ভাবি শোয়ার সময় সব পর্দাগুলো দিয়ে আমি অনেকগুলো এই যে ঘুরে রাখতেছি, নাহলে এগুলো পুরো ভিজা যাইব গা। এদিক দিয়েও পানি আসতেছে, দিয়ে এই সাইড দিয়ে কী অবস্থা পানি। তো ভাবি সবসময় এগুলো ক্লিন করে থুয়ে যায়, তারপরে দেন এভাবে আমি পাকের ঘর দেখতে আসছি, দেখতে আসে এই অবস্থা হয়েছে। তোমার মা এই যে ন্যাকড়া দিয়ে গেল, যখন পানিটা যখন নিচে না পড়ে, এই যে দিয়ে গেলো ন্যাকড়াটা। তা আমি সব সময় চুলা চেক করে শুই, আর এদিক দিয়ে যে পানি টপ টপে পড়তেছে, এই টপ টপ পানি সারা রাত কি অবস্থা আল্লাহ জানে।
নাকি তোমরা আবার
বিআইনেরা কথা বলতেছে, আর ওদিক দিয়ে অবস্থা তো খুব খারাপ, পানি পাকের ঘরে পানি আয়া পড়ছে।
আমরা তো পাঁচজনে মালিক আছে।
আর এই যে আমার ছেলেটা দেখেন শুইছে কম্বল দিয়ে, দুষ্টামি। তো দাদির কম্বল গাও দিব না, আলাদা দিচ্ছে, আর নিজের কম্বল আলাদা। আর আমার আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো ব্লগটা আজকে রাত্রি থেকে শুরু করে দিচ্ছি। প্রচুর বৃষ্টি ঢাকা, আপনার প্রচুর বৃষ্টি, কোথায় কোথায় বৃষ্টি অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর আমাদের পাকের ঘরের অবস্থা খুবই খারাপ। আমার যে ফ্যানটা লাগাইছি পাকের ঘরের, ওই ফ্যানের ফাঁকে ফাঁকে পুরো পানি আইসা তলায় যাইতেছে গা। তো এই ওখানে মা দেখলেন তো কি অবস্থা করলো, আপনাদের দেখাইলো মা। তো মা বলতেছে তাড়াতাড়ি আসো। আমি হঠাৎ পাকের ঘরে গেছি চুলা চেক করার জন্য। তো দেখা যায় আমি সব সময় চুলা, তারপর আপনার দরজা, জানলা এগুলো চেক করে ঘুমাই। তারপরে গিয়ে দেখি পানি চুলা আমার পুরো তলায় গেছে গা। পরে মা এখন গিয়া মুচ্ছা, পরে আপনার ন্যাকড়া দিয়ে আসছে। মানে এই ন্যাকড়া কতক্ষণ থাকে আমি জানি না, ভাবি হারা তো সবাই শুয়ে পড়ছে। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, সবার সবার জায়গার থেকে দোয়া করবেন, যেমন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর যারা দেশ গ্রামে থাকে কত অবস্থা খুবই খারাপ, আমাদের ঢাকায় এই অবস্থা। তো আমাদের ভুল হয়েছে যে এন একটু বাড়ায়া দেয় নাই মিস্ত্রি, ওইটা ফাঁক রাখছে আমার মনে হয়, ওইটা ঠিক করতে হইব, নাহলে তো এমন বৃষ্টি সারা রাত হইলে মনে করুন পানি রুমে চলে আসবে। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার মন মানতাছে না, এই যে আমি একটা প্লেট দিয়ে রাখছি, দেন পানি কেমনে পড়তাছে। এইভাবে পানি পড়লে আমার পুরা রুমে পানি চলে যাবে। আর এই ফ্যান তো মনে হয় ছাড়াই যাবে না, কারণ কারেন্টে শর্ট করবে। দেখছেন কেমনে পানি পড়তেছে, দেখেন কিভাবে পানি পড়ে। আর চুলার অবস্থায় সবাই মুছে গেছে, এই অবস্থা। কত জোরে বৃষ্টি নামছে দেখেন, বৃষ্টির অবস্থা। এইভাবে বৃষ্টি হইলে নিচা জায়গা সব তলায় যাবো গা। আল্লাহ তুমি হেফাজত করো। উঠে চলে আসছে বৃষ্টি দেওয়ার জন্য। আব্বু অনেক বৃষ্টি না,
পুরো পানি ডুবে যাইতেছে,
পানি ডুবে যাবো গা। আব্বু পানি গেছে, পানি ডুবে যাবো গা। দেখছেন আমার পোলা কইতেছে ডুবে যাবো গা সব।
ডুবে যাইতেছে গায়াটা।
তাই আল্লাহ, নূর কি হইব কও? পাকের ঘরে দেখছো তুমি?
কয়টা বাজে এখন?
পাকের ঘরে দেখছো?
না, কয়টা বাজে?
পাকের ঘরে অনেক বৃষ্টি। যে আব্বু চলে আসছে পানি বৃষ্টির জন্য,
পুরো ডুবে গেছে গা, ডুবে গেছে গা তো।
এই যেন এনো পানি আয়া পড়তেছে। হ্যাঁ
দেখতে আকাশ
আজকে মেঘ এদিকে।
হ্যাঁ, আজকে বাতাসটা মনে হয় এই সাইডে, এই সাইডে বাতাসে পানি একবার সবই হয়ে গেছে গা।
হ্যাঁ, সবাই
এসি ছাড়বো? হ্যাঁ, মাইসে তুফানে মরতাছে আর তুই গেছে এসি ছাড়তে। আল্লাহ শুনলেন পাগলের কথা।
বাহিরে আরো
তা আমার শাশুড়ি এতক্ষণ এরা বিআইরা কথা বললাই যে এখন আসছে গল্প করে, আর এদিকের খবর তো নাই এই গা বৃষ্টি বাদলের। ওইটা মনে বইরা পানি পড়বো না? হ্যাঁ,
রাত দুটো দেখবো।
রাত দুইটা দেখবো কি, আপনি উঠলে শুন দেখেন পানিরই ফালাই দিয়েন তো।
রাত 3টা বাজে দেখবো।
উঠেন না, উঠলে ওই পানিরে ফালাই দিয়েন, আবার গিয়ে আবার পড়েন না, আবার গিয়ে গিয়ে কুষ্টা খাইয়া।
হ্যাঁ, না না না,
ওই লাইট ধরাই দিয়েছি। আর এখন আমরা শুয়ে পড়বো। মনে বাতাস ছাড়ছে বুঝছেন না, বাতাস ছাড়ছে এই জন্য এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আকাশ মানে
আকাশ দিয়ে গেছে গা। তো নুরবাবু বলছে আকাশ দিয়ে গেছে, বুঝছেন? আপনারা কমেন্টস করলে বলবেন, বলে আকাশ দিয়ে গেছে গা।
টুপ টুপ করে। আমি কি রে পানি পড়ে কেমনে, মনে করেন এদিক দিয়ে মনে কখনো পানি আয় নাই। আমরা এই যে 2 মাস ধরে আজকে ফেলাটা উঠছি না, একদিনও পানি হয় নয়, এই আজকে পানি ঢুকলো। হ্যাঁ বুঝি না,
বৃষ্টি পানি কয়।
বৃষ্টির পানি তো বাবা। এই টিপ টিপ করতে করতে ওই যে দেশ গ্রামের চাল সেদ্ধি হয় না, ওরা পাতিল দিলে, ওই তোমার দাদির কাছে গল্প শোনো, পাতিল দিলে পানি বইরা জায়গা, ওই টিপ টিপে পানি দিয়ে পুরা পাতিল ভরে যায় না গম্মা, ভরে যায় না? দেখছো? তত আমরা আছি। আর যারা দেখা যায় টিন ছিঁড়ে থাকে, যারা দেখা যায় রাস্তায় থাকতেছে, এখন কি অবস্থা।
এই যে রাস্তার পাশে মানুষ থাকতেছে।
পুরা ভিজে গেছে।
হ্যাঁ, মানুষের কষ্ট হয়ে যায় না। তো ঠিক আছে, আল্লাহ বাঁচালে আবার কালকে আপনাদের সাথে কথা হবে। আমি আর আমার ছেলে এখনো ঘুমায় নাই। এই যে দেখেন কতক্ষণ
ফালায় দো।
রেখে গেছি, এই যে দেখেন পানি কেমন হয়ে গেছে। তো শোনেন, তো এই যে আমার বাবা বলতেছে পানি ফেলে দাও, তো পানিটা আমি ফেলে দিয়ে আবারও দিয়ে যাচ্ছি।
চুলোটা পুরো ভরে গেছে, একটু মুছো। তো চুলাটা একটু মুছো।
না চুলার একবার সকালে মুছবো না। তো আমি আর আমার ছেলে আসছি, কই বাবা চলো দেখে পানি কদ্দূর হয়েছে। তো পানিটা ফালাই দিয়ে গেলাম। এই তো মাইফুতের রাতটা কিভাবে আজকে কাটতাছে। আর সবাই তো ঘুমাচ্ছে, সবাই ঘুম। তো আমিও চলে যাই ঘুমের জন্য। তো এই জায়গার অবস্থাটা দেখি কি। তো ছেলে আর আমি পানি ফালাই দিয়ে গেলাম। তো এখন চলে যাবো শুইতে। এখন আর রাত 1:30 বাজে গেছে, শুয়ে পড়বো। তো সারাদিন সবাই পরিশ্রম করে, তো সেই জন্য শুয়ে পড়ছে। তো আমার শাশুড়িও ঘুমায় গেছে গা। তো আমি আর আমার ছেলে সজাগ রয়েছি, তো সেই জন্য পানিগুলো ফালাই দিয়ে আসলাম, নাহলে ওইটা ভইরে পানি পড়বে আরও। না সকালে ভাবি আনে ওইটা,
আর তো কমে ছিল।
হ্যাঁ তোমার আম্মু ওইটা পানি ফালাইব নে, সকালে শোনা যাবে তোমার আম্মুর মুখে।
এতক্ষণে কইরা দেবো গা।
হ্যাঁ
রাত কি ছোট?
রাত্রি হয়, এটা তো রাত বড় না, রাত তো ছোটই মনে হয়, রাত বড় না তো। ঠিক আছে এখন শুই। এই বৃষ্টি আসছে, রাত 1:30 বাজে, এমন বৃষ্টি নামছে। আর এখন এই যে ক্যামেরা ওই সময় বন্ধ করছিলাম আর চালু করে নেই, যে এখন সকালবেলা উঠে দেখি এই যে কিশমিশ এর একটু শুকাইতেছে, একটা ছাদ করে পুড়ে গেছে লগা। আর এদিক দিয়ে ভাত বসাইছে, আর এখন ডিম ভাজবো, সবাই নাস্তা খাবে। আর এদিক দিয়ে যে কাটাকাটি করতেছে, রান্নার আয়োজন শুরু করে দিছে। এই যে ডিম ভাজবে দিয়ে দিলাম।
তো পাশে দেখলেন ডিম ভাজতেছি, এখন নাস্তা করবে। আর এই যে ডাল বসাইছে, আপনার পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করবে। পেঁপে কেটে নিতেছে, তো পেঁপে আর ডাল রান্না করবে আজকে, সেজন্য পেঁপে কেটে নিতেছে। তো ডালটা নামায় তারপর আমি ডিম ভাজতেছি, আরেক চুলা ভাত বসানো। তো পুরো ভিডিওটা দেখতে থাক। এই যে শাশুড়ি মা রুটি খাচ্ছে, চা ডিম ভাজি দিয়ে। পেঁপে দিয়ে ডাল রান্না করছে, আর এখন এই যে বাগার দিবে।
গ্যাস কম দেখে।
গ্যাস কম দেখে। ও ধনিয়া পাতা তো নাই, ধনিয়া পাতা সকালে নিয়ে আইতেন। হলুদ কম হয়েছে পেঁপের, আর একটু বড় বড় করে পেঁপে দিয়ে রানবেন। তো এই যে পেঁপে ডাল রান্না করছে আজকে, দেখেন। তো এই যে পেঁপে ডালটা খুবই দেখতে কালারটা সুন্দর চলে আসছে। তো এখন ওই যে মা ঠিক করতেছে, আর এদিক দিয়ে র্যাকটা ধুইতে দিচ্ছে। আর এই যে এখন কমলা আসছে। তো আজকে ঝটপট মাছ বুনা করবে, পোয়া মাছ। আর শাক আনতে দিছি কমলাপার কাছে। তো ভাবি কটা শুকনো মরিচ দিয়ে দিল, তো টালাই ছিল, তো টালাটা দিয়ে দিছে। আর এদিক দিয়ে পোয়া মাছ দিয়ে নিতেছে। কি অবস্থা, সর্বনাশ হয়েছে তো ভাবি দেখেই নেই, ওইটা তো ভিডিওতে আছে, অবশ্যই দেখবে। এদিক দিয়ে পানি পড়ছে, তো সেই ভিডিও আছে, আপনারা দেখবেন। আর কোথায় কোথায় বৃষ্টি হয়েছে এখনো হচ্ছে সেটাও বলবেন। আমাদের ঢাকা এখন বৃষ্টি হচ্ছে না, সকাল থেকে কোনো বৃষ্টি নেই না, সকাল থেকে কোনো বৃষ্টি নাই, রাত্রে যা বৃষ্টি রাত্রেই আসছে।
না, বেশি নাই সকালে।
তো ওই যে রাত্রে একরকম দেখালাম, আর এই যে এখন দুপুর 12 সাড়ে 12টায় এই যে দেখেন বৃষ্টি নাই, মাশাআল্লাহ ভালোই আলো বাতাস আছে, বাতাস আছে, বৃষ্টি নেই, রোদ উঠে যাইব। তো দেখেন এই যে, আর এই যে আমার বারিন্দার অবস্থা, মনে হয় গরু গরু হয়ে গেছে। এখন এই যে কমলা এগুলো সব মুছবে, সব ক্লিন করে লাগবে এখন। দিক দিয়ে যে মা রান্না বসাই দিছে, পোয়া মাছ রান্না করবে বুনা। আর এদিক দিয়ে যে মা কাঁচা পোয়া মাছের যে মাইখা যেটা বসায়, এটা মার জন্য। আর আমাদের জন্য মাছ ভেজে নিছে, এই যে মাছ ভেজে নিছে। আর এদিক দিয়ে লাউ শাক ভাজি করবে। তো মাছ এই যে লাউ পাতা দিয়ে, আর এই যে আলু চুলকার সাথে, আর এই যে চাল ভাঙ্গাবে, দেশের চাল।
এদিক দিয়ে তরকারিটা বসাই দিছে, তো গ্যাস আসছে। তো এদিক দিয়ে মা কিশমিশগুলো উঠায় ফেলাইতেছে রান্না বসাই দিয়ে। তো 12টা বাজলে একটু গ্যাস কমে যায়, তো আইসা পরে, তো সেজন্য রান্না অফ ছিল। তো এদিক দিয়ে যে রান্না বাড়া শাক ধুয়ে নিতেছে, তো ওদিক দিয়ে চুলায় রান্না বসাই দিয়ে এদিক দিয়ে যে দোয়া দিয়ে করতেছে। আর কমলা পায় ওদিক দিয়ে যে গোসলখানায় কমলা পায় যে র্যাক ধুইতেছে। মনে করেন কালকে আসে নাই তো কাজের পুরা চাপ পড়ে গেছে আজকে। আর সংসারে তো কাজ অনেক থাকে, আপনারা সবাই জানেন। তো এই যে দিয়ে মা এই যে মাছ কিভাবে রান্না করে, পোয়া মাছ মেখে জেখে এই যে দেখেন ইয়া দিচ্ছে, লাউ পাতা দিচ্ছে, আলু দিচ্ছে। আর এই যে তরকারি হচ্ছে মাছ বোনা, যে মাছ বোনা হয়ে গেছে। আর এই তরকারিটা বসাবো।
এই তো শাশুড়ি বাদ দিকে
হ্যাঁ, ও ওই এটাতে পাতা দেন নাই, পাতা ওইটাতে দিছেন।
হ্যাঁ না।
তো জিরার ফাঁকি দিতেছে। আর এই তরকারিটা খাইতে অনেক স্বাদ। এইভাবে পোয়া মাছ মেখে চেখে খাবেন রান্না করে, ভালো লাগবে। আর মা আজকে এই যে দেশি চাল, গ্রাম থেকে চাল আনছিল, এই চাল ভাজবে। আর এটা পুরো দেখাইলাম। তো এই যেন আতপ চাল আছে, ওইটা বাজতাছে। তো মনে করেন মায়ের শরীর ভালো থাকলে সারাদিন কাজ করব, কোনো সমস্যা হবে না। তো দোয়া করবেন সবাই আমার মা বাবার জন্য। তো এই যে খাওয়া দাওয়া খেতে বসে গেছে। শুয়েছিলাম, শোয়ার থেকে উঠে নামাজ পড়ে যে বসে রয়েছি। আর নূরবাবু যে চকস খাচ্ছে দুধ দিয়ে, ওই যে তার এটা হইলে তার এটা প্রিয় খাবার, ছোটোর থেকে তার এটা প্রিয় খাবার। তো আজকে আমি আগামীকাল রাত্রের থেকে ভিডিওটা শুরু করছি। তো রাত্রে থেকে আজকে সারাদিন কি কি কাজ করলাম আর নতুন বাসায় বৃষ্টির কারণে কি সর্বনাশ আমার হয়ে গেল সেটি আপনাদের সাথে আজকে দেখাবো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন আর আমার পাশে থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো নতুন ভিডিও নিয়ে চলে আসবো আবারও আপনাদের মাঝে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপু আল্লাহ হাফেজ দাও।